দেখো কি এনেছি, বিএফসি।
বাবা,
হ্যাঁ মা, আমি চলে আসছি মা।
তোমাকে ভালোবাসি।
ওরে ময়না, তুমি খুশি হয়েছো রনকি?
বাইরে নিয়ে যাবে।
বাইরে নিয়ে যাব? আচ্ছা ঠিক আছে, আমরা ঘুরতে বের হব, কিন্তু এর হ্যাঁ এর আগে একটু খেয়ে নাও। চলো চলো, let's go inside.
আসো, তুমি ভিতরে আসো, বাইরে কেন আসো?
যাও ভিতরে যাও। এখানে সবার জন্য চিকেন আছে বুঝছো, 15 পিসেস আছে, I hope সবার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা মা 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 খুলে দিবে, আসো।
আমি খুলে দিব, আসো, চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো।
ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি মাম্মা।
ঠিক আছে চলো।
আরমিন কোথায়? আরমিন
আরমিন ঘুমাচ্ছে।
শুয়ে শুয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ খুলো।
আচ্ছা এটা একটু খুলবো? তুমি খুলবে? আচ্ছা ঠিক আছে। রনকি খুলবে? ও রিঙ্কি, ব্যাড নিউজ, দেখো কি সস দিছে, রুচির সস দিছে।
কি?
ওদের একটা চিলি সস ছিল না, যে লাইভ চিলি সস, কি মজা লাগতো, ওটা নাই।
ওইটা কেন? ওইটা কেন? ওটা নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ
এটা টমেটো।
এটা টমেটো সস। হ্যাঁ আচ্ছা
তো এখন কি হবে?
সব নিয়ে নেব।
এটা দেখো দেখো, একদম গরম গরম আছে, দেখছো?
খেয়ে তো মজা লাগবে না।
টান টান। কোনটা খাবে?
আমি এটা।
আচ্ছা নানা ভাইকে দিয়ে আসো। নানা ভাই কি করতেছে?
কাজ করে
নানা ভাই কাজ করতেছে,
আমি সবগুলো নিয়ে নেব, সব।
সবগুলি নিয়ে নিবে? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যে জেগে আছে সে খাক, নানা ভাইকে দাও।
দেখি নানা ভাই ফ্রি আছে কিনা।
আচ্ছা আর রনক রেনু কোনটা খাবে? ও আচ্ছা, আমি না যে স্পাইসিটা আনছি, কারণ সবাই স্পাইসিটা পছন্দ করে, কিন্তু ওদের জন্য একটু কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটাই তো ভালো। হ্যাঁ
আমি এটা টমেটো দাও।
টমেটো দিয়ে খাবে? রিঙ্কি টমেটো সসে ডিপ করে খাবে।
টমেটো দাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বললে খেতে হয়, দেখছো?
হ্যাঁ
বিসমিল্লাহ বললো। রেনু তুমি বিসমিল্লাহ বলো নাই।
বিসমিল্লাহ।
Very good Renu. আমি খাওয়াই দেবো নাকি নিজে হাতে খাবে?
তোমাকে খাবো।
আমার হাতে খাবে, ঠিক আছে।
এই চশমাটা ভালো।
রিঙ্কি এই চশমা যে প্রশংসা করতেছে,
এই চশমাটা ভালো।
বাবা পানি খাবো।
এই যে মা শুরু থেকে প্রশংসা করতেছে।
দাদি।
ড্যাডি, ও মা
ও এখন পাপা থেকে ড্যাডি, কত যে ঢং।
যে আদর করতেছে আমাকে, তুমি তো ওটা
দাদি।
আর তুমি
ক্যাপচার করতে পারো নাই। ওদের নানাকে চিকেন দিতে গেছো, হ্যাঁ তখন যে কি
হুম আপুর জন্য নিয়ে গিয়েছিলাম তখন। হ্যাঁ
দাদু ভাই।
আদর করছে, দাদু ভাইয়ের কথা মনে পড়ছে, জুনিয়র
ও
দাদু ভাই। দাদু ভাই। মিকিকে।
মিকিকে ভালোবাসে,
মিকিকে ওইটার নাম কি?
মিকিকে ভালোবাসা, জুনিয়রকে
বটকা। বটকা।
সবার কথা মনে পড়ে।
জুনিয়র স্টেসি
আচ্ছা এখন বসো।
মিকি পোকা।
মিকি ভোগ।
হ্যাঁ ওই যে মিটিকে আমি মোটু বলি, এই মোটু মোটু ভোটকা আচ্ছা ঠিক
হ্যাঁ এই ভোটকা।
মিকি বোকা।
আছে, আচ্ছা ঠিক আছে রে
ঠিক আছে ঠিক আছে,
মিকি একটা মন্টুনি।
মা, নাও হা করো, নাও।
মিকি মন্টুনি।
খেয়ে নাও।
এই তো, এই রেনু তুমি এ করলে কেন?
বনি শোনো, বনি শোনো, তুমি আমাকে কল দিছো না?
খেতে হবে। মিস করলা? দেখো দেখো দেখো, ও মাই গড, খাবে নাকি দুষ্টামি করবে?
তুমি ব্যথা পাবে কিন্তু,
এটা কি খাবে নাকি দুষ্টামি করবে?
এরকম করো না, ব্যথা পাবে কিন্তু।
সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye bye.
Bye bye.